একবারে কয়া দিই, আমি কয়া দিই, আসবেন তো? ষোলো দেন, ষোলো হাজার দেন, ষোলো হাজার টাকা দেন। একদম চাবেন আমরা বাটা রেট ষোলো হাজার টাকা দেন।
দুশো টাকা বেশি দেওয়া বেশি পনেরোর উপরে দেওয়া নেবো।
টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না। টাকায় ঠকেন, টাকায় ঠকা ভালো, জিনিসে ঠকা ভালো না।
দেন তেরো
দাম বারো হাজারই কইলাম, বারো হাজার বের করে
বললেন তো আপনি, আমি তো আমি তো কিছু কই না, আমি তো আপনি লেগে
টাকায়
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজ গাবতলী হাটে। গাবতলী হাটে আমরা পেয়ে গেলাম আরিফ ভাইকে।
ছোট করে কয়া দি ভাই,
আরিফ ভাই আজকে খুব ব্যস্ত আছে ছাগল কিনা বেচা নিয়ে, দামাদামি চলতেছে।
ছোট করে বলে দি। দাঁতিল আছে এটা, এটা ভাই পানি খাওয়ান না, পানি খাওয়ান দেখলে পেটে যেরকম ভরা থাকতো, পানি খাওয়ান না এটা ভাই।
আমরা আপনাদের কিভাবে ছাগল বিক্রি করে ওনারা তা দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। দেখুন,
না, এগুলো পানি খাওয়ানো না ভাই, যাবে সলিড পাবেন, সলিড পাবেন।
সামনে দিয়ে আসেন, দেখান, ভিডিও দেখান।
দাঁতিল আছে দুই দাঁত, এ দেখেন দুই দাঁত,
আমরা পুরোপুরি বাজারের চিত্র লাইভ দামাদামি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
ছোট করে করে দিই
সাড়ে ষোলো হাজার টাকা দাম, দাম ছিল আঠারো বিশ হাজার টাকা। দশ হাজারের মাল না এটা, দশ হাজার পাবো আট কেজি মাল হবো দশ হাজার টাকায়। ছোট লেগে চর্বি হবো না ভাই, চর্বি হবো না এটার ভিতরে।
চলবে হবে
চর্বি ছাড়া
চর্বি টাকাটা কিনে না ফেলা দেওয়া হবো আপনি, এটা চর্বি কম হবো। এটা
ছোট করে করে দে,
সাড়ে পনেরো দিন।
পছন্দ
দাঁতিল ভাই, এটা
পছন্দ হলে একটা পছন্দ হলে
তাইলে দাম নাই, পছন্দ না হলে দাম নাই।
দাঁতিল আছে এটা, তাহলে একটা দেন,
লেগে চলে
তাহলে চর্বি কম হবো
চলবে পাইবেন না
পছন্দ হয় না, এটা
না। পছন্দ না হলে তো দাম না সেটার।
ভাই।
আর ওই মোটাটা দে,
দেশি গেছি ভাই।
যখন কি ওহন জান, ওহন জান, জান ওহন জান, বহুত মাল আছে জান।
দেহা ওই হোক না হয় না হোক, দেহা দে। দেশি খাসি ভাই,
দর্শক সামনে দিয়ে আসুন, দেখান ছাগলগুলা কি দরদাম করছে আমাদের ক্রেতার ব্যাপারী ভাই
এই খালি চলে ও ভাই, এই খালি চলে,
আরিফ ভাই। আরো খাসি বের করে দেখাচ্ছেন ক্রেতাকে।
এই দেখে
দেখান, কাছ থেকে দেখান খাসিগুলো।
এই দেখালো ভাই, এই যে জিনিস তো জানিস, টাকা হাত দেন উপরে, হাত দেন,
আর খাবেন না। ঠিক আছে,
এই নেন আপনার টাকা আমাকে জিনিস, আপনাদের তো বুঝবেন না।
খাসি উপরে হাত দিলে খাসি নিয়ে
হ্যাঁ ওটা ধরে আরে যেটা ধরেন তাই বুঝবেন না, ওটা এটা ধরলে ডিফারেন্স বুঝবেন।
এদের দাম কত?
দাম চাও একুশ।
বাজেট হলো পনেরো নিচে, উল্টা পাল্টা আমি বাইশ হাজার পঁচিশ হাজার টাকা না, বাজেট পনেরো নিচে।
তবে কি কয়লা বাজারের গোস, গোসের মাল না, এটা কাটলে খালি গোস বাড়াইবো। এটা উঁচা, এটা এটা উঁচা, এটা গোস কম,
ও সাইডে দেখান, আমার দিকে লাগবে। উপরে হাত দেন, এই উপরে হাত দেন।
সামনে থেকে আসুন, সামনে থেকে আসুন, সামনে থেকে দেখান।
এটার এটা চার কেজি ডিফারেন্স আছে গোস। যারা কাটে তাকে জিজ্ঞেস, আমরা তো কাটি না। এটা এটা চার কেজি, এটা উঁচা।
সার্চ দিলেন খালি মানিকগঞ্জ, মানিকগঞ্জ আরিফ ব্যাপারী, আরিফ ব্যাপারী সার্চ দিলে এসে দেবো।
একুশ হাজার দাম চাইছি ভাই, কত দেবেন?
ভাই আপনি কোন
দশ হাজার টাকা পাইবেন।
দশ দশ হাজার টাকা আট কেজি হবো গোস।
আমার আপনি পাঁচ হাজার করতে পারেন।
আট কেজি নিব, বাইশ হাজার টাকা নিব।
না ভাই সাহেব চাইছে দিচ্ছেন, আমি কই আমি কয় দিয়েছেন একবারে কয় দিন, না রাগ করি না দাদা, একবারে কয় দিই।
কত ভাই?
আমি এটা একুশ হাজার টাকা,
আমি কয় দিই আসবেন তো ষোলো দেন, ষোলো হাজার দেন, ষোলো হাজার টাকা দেন, একদম হচ্ছে আবার আমরা বাটা রেট
হ্যাঁ
দুশো টাকা বেশি যাবো বেশি আমার।
ষোলো হাজার টাকা দেন। এনে কোন কত দেবেন
এগারো হাজার টাকা দেন।
ভাই? এগারো তেরোটা পাইবেন না দাদা, আপনি আরো কম করলে আমরা রাগ করুন না।
জিনিস
আপনি কাস্টমার, আমাকে ব্যবসা, আমাকে একদিনের ব্যবসা না, একবার নিয়ে আসবে ভালো লাগে আবার আসবেন।
আরে ওই ওইটা আমি বারো যাও দেখবো
বারো হাজার চোদ্দ হাজার পাইবেন না রে ভাই,
ওটা তো গোস কয় কেজি বেশি আছে, চার কেজি গোসে বেশি আছে।
সবাই কি বেশি আছে কম না আর বেশি হোক
ওটা সরকার জিগান
সাইকেল বেশি
তিন কেজি বেশি আছে ভাই, ওটা একসাথে মাল কেনা একই মুকামের, তিন কেজি বেশি আছে।
নিয়ে যান, খাসি নিয়ে যান ভাই, খাসি নিয়ে যান।
বারো বারো
হ্যাঁ হ্যাঁ, তোমার কয় খাসি নিয়ে যান, খাসি নিয়ে যান।
বারো হাজার চোদ্দ হাজার কিনা হবেন
বারো
না ভাই, কিনা বেশি ভাই,
আচ্ছা ওই জায়গায় নিয়ে যান, কয় কেজি বেশি আছে? রবে দেখা নেবো, রবে দেখা নেবো।
হ্যাঁ জলে জায়গা
রবাজার গা নেবো না,
বারো কইছি
বারো হবা।
কেজি বেশি আছে গোস, কয় কেজি বেশি আছে?
এদিকে
চার কেজি গোস বেশি আছে।
জিনিস তো চিনে আসলে টাকা দেবেন না, জিনিস চিনেন,
দেন দিব না
বললাম টাকা লইতে তার যাস না, উল্টা পাল্টা
ওরকম ভাই পরিচিত মানুষ,
জিনিস চিনে আসলে টাকা দেবেন না।
টাকা দেন দিবি
এই যে এই যে পরিচিত মানুষ, হ্যাঁ
ওটা চার কেজি গোস বেশি আছে,
পরিচিত মানুষ আমাকে
পড়ছে তো জিনিসও তো ভালো।
আচরণ করা বলি
ওটা চার কেজি গোস বেশি আছে। এই জায়গা হাত দেন, খাসি কিনে জন্য এই জায়গা হাত দেয়া, হ্যাঁ হাত দেন।
এই যে এটা হাত দেন, তাই একাই বুঝবেন।
এটা এটা তো বড়, এটা হাত দেন।
এটা এটা নেন, এটা এগারো দিন,
এটা বড় দেয়া যায়, এটা ইয়া নাই, মাংস নাই।
ওই তো এটা গোল খাসি,
বুঝেনি তো, সবই তো বুঝে।
প্রথম কিন্তু হাত দিছে এখানে, প্রথম কিন্তু কইছে এখানে।
গোসিরি মাল এটা। আর দেন সুস্থ সবল একেবারে দেখেন, ওই যে এরকম ঝুমবো না, দুই দাঁত
দর্শক, হয়তো বা ছাগলটা বিক্রি হয়ে যাবে, আমরা আপনাদের লাইভ দামাদামি দেখাচ্ছি।
কোনটা
দুই দাঁত দুই দাঁত।
দুইটা
টাকা দেন
গোল খাসি গেলাম মানিকগঞ্জের।
এটা কাটলে আপেলের মতো বাড়াইবো গোছ, আর ওটা কাটলে তো এরকম বাড়াইবো না, আপেলের মতো বাড়াইবো গোছ, আপেলের মতো বাড়াইবো, সব জিনিসের গোছ এক বাড়ায় না।
কেমন কথা, গোস আবার আবালের মতন বাড়াই
আজকে বান্ধা পানি নিয়ে যান, গোসের তার পাঁচ কেজি বেশি দাম কম দেবেন।
না।
মানে এই বাচ্চা দেখে
আরে দেয়া কত
এক টাকা দিছে, টাকা দিছিল টাকা বাইক,
দর্শক হয়ে গেল।
টাকা তুলে দিলাম, টাকা ঘুরে দেবো না
টাকা দিছিল টাকা বাইক দিছে, টাকাটা গন ধর,
এই যে ভাই আমাকে নিজেকে মানুষ এই যে সবসময় হয়
আমি, ব্যাপারে টাকা তুলে টাকা ঘুরে দেয় না।
টাকাটা গন।
আচ্ছা কোন বিসমিল্লাহ বলে কোন
তুই তুই দিস না বলছিস, টাকা রিটার্ন দিয়ে দিস, কিছু নাই, টাকা রেখে দে, ছাগল রেখে দেবে কইছ যা।
হ্যাঁ হ্যাঁ এখানে জোরে কিছু না, তাইলে আবার এখানে জোরে কিছু না,
ভাই, একটা মাল দুই চারশো টাকা লাভের দরকার আছে।
বারো হাজার এসে হবে, বারো পনেরো, বারো পনেরো এটা হবো না ভাই,
চাইছিল টাকা বাইক দিতেছে,
এই যে পাটে নিলে যে আরো মোটা আছে দেখেন, এটা কোনটা জিল্লাটা দে
বারো পনেরো হবো না ভাই,
কাকা বারো গেল ভাই, ঠিক আছে, আমি রাজি না।
হইতে পারে
না কথা তো ফালানি
কইতে পারেন, হেরা তো চাইবো আপনাকে
আপনি বলে কইতেছে
হ্যাঁ
পর্দা করবেন।
টাকা দিয়ে দিব।
কষাই কয় ষোলো হাজার।
এই মোলা
পয়সা বাকি নিব
ও সাইনি বলো বাকি
দেন বড়টা চল না,
বড় খাইতে
রাতে হলো নগদ।
লকের টাকা
বড় খাইতে দেয়
দেন এই মালটা দেন, দাঁতিল আছে চার দাঁত।
ওরকম খেলা খেলে ছাগল বেশি না আমি। ভাই আমি কালকে তো খেলা খেলে ছাগল বেশি না।
টাকা দিলাম, আপনি বললেন যে
একদম সেভেন করে ছোট করে কোয়া দেন, দাম ছিল আমার ভাই একুশ, আমি কত ষোলো হাজার। বেচার ইচ্ছা, আপনি চলে গেলে লাভ নাই আমাদের, বেচলে সে লাভ হবো,
বাজেট হাজার নাই কি কো?
পনেরোর উপরে চলো,
না কোন কোন বাজেট নাই আমি গেল কত মোলা
বারো হাজার কইছে, বারো হাজার।
বেচলে সে লাভ, চলে গেলে তো লাভ নাই।
আর দূর দলাই কোন দলাই হয়ে যায় কি কো?
পনেরো মেলা উপরে চলো।
আর কোন বাজেট নেই।
রবে হাজার কারো রবে হাজার গেলে জোরবা খারাপ দেবো না,
চিন্তা করছেন আর বাদ নাই,
গারমো না দশ হাজার
রবে হাজার নিচে কাটবো না।
রবা পারবি না, টাকা লাগলাম কেলে কোথাও
না, দিয়ে দে টাকা, সমস্যা নাই,
হ্যালো না না পনেরো দিন নিব না।
রবে হাজার একবারে খাইলে কারো, তাছাড়া নম কাটবো। রবে হাজার একবারে কারো না যাইবো।
তাহলে টাকা দিয়ে দাও, টাকা দিয়ে
তাহলে আজ মানতে কষ্ট হইবে।
রবে হাজার খাইলে কয় কেজি গোস?
দে। মানে না কষ্ট হলে আমরা কি করবো, কষ্ট হলে তো আমার কিছু করার নাই।
ষোলো কেজি গোসই আছে।
দেখেন ভাই একটু কম বেশি করে
এটা জোড়া বাস ভাই,
দলা গাড় কি করবো?
হয়ে যায় নাকি?
এটা জোড়া বাস।
থাকবে দে না, দশ হাজার গালে বলে
তুমি গাড় কি করবো?
কি করবো আবার এখন?
জোড়া দেখাবো না, রবে হাজার নিচে কাটবো না।
রবাই মানবো না।
রবে হাজার কাট। কত কত?
জিনিস চিনেন,
দেন চাইছি, দেন
পনেরোর উপরে জল হবো,
টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না, টাকায় ঠকেন, টাকায় ঠকা ভালো,
কাকো কাইলে লো
দেন
জিনিসে ঠকা ভালো না,
তেরো হাজার বললেন তো আপনি।
দাম বারো হাজারই কইলাম, বারো হাজার বের করে
আমি তো আমি তো কিছু কই না, আমি তো আপনি লেগে
পনেরো
টাকায় ঠকা ভালো
পনেরোর উপরে জল হবো,
দিলে দিব না তো ডাইরেক্ট লয়ে যাবেন।
আমরা বলছি দুজন করে টাকা দেন,
না ঠিকই
হ্যাঁ
কেন ব্যাপারটা তো এরকম হইলো।
আছে,
পনেরোর উপরে জল হবো।
না, একটা সালিশ করে একটা ভাই অল্পের মধ্যে দিয়ে দেন।
ওইটাই দেন, ঠিক আছে ঠিক আছে
লাইভ দেখতেছে দর্শকরা, অল্পের মধ্যে দিয়ে দেন,
না, ঠিক আছে,
এটাই তো ভালো,
দেন।
অল্প করে দিয়ে ভাই দিয়ে দেন। এই ভাই অনেকক্ষণ ধরে দামাদামি করেছে, আপনার অল্পের মধ্যে দিয়ে দেন।
ভাই ভাই দেখতে
মিডিয়া মানুষ কইতেছে না কও।
ভাই মামা পাঁচশো দেবো, দেখো নাহলে চলে যায়।
ঠিকই আছে।
আমার এখানে কোনো লাভ লস আছে?
আচ্ছা দেন, টাকাটা দিয়ে দেন।
আমি সাধারণ নাই কে
আমার এখানে কোনো লাভ লস আছে?
পনেরোর উপরে জল হবো ভাই।
ঠিক দাম করে বাজালে যার
আরে পনেরো দেখছি দিলাম না
কষাই কয় সাড়ে পনেরো।
ভাই সাড়ে সাড়ে পনেরো তোমার সাড়ে দিয়ে দেন না।
আপনি ওর কাছে নিয়ে কাইটে বেচবো।
আর বাকি বড়টা বাকি মানে দুই মাস ঘুরাইবো।
পয়সা বাকি নেয়, বাকি বেচতে বেচতে যান শেষ।
এনে গেছে, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ দুই মাস ঘুরাইবো।
কাইলে উঠবো, আচ্ছা কাইলে উঠবো। এক হাজার টাকা লইল, তেরো খালি দাম তেরো হাজার কত
গারবো না,
হাজার
বাদ কাইলে নে কই শুনছ না, পাঁচশো টাকা খাসি থুইয়া পড়ছে বেটায়,
না তাহলে কি করা যাবে?
আসল খেয়েছে ভাই।
তুই
পাঁচশো
গোস তিন কেজি কম
টাকা নাতে
টাকা খাসি থুইয়া পড়ছে,
দিলে এক টাকাও লাগবো না।
বাসায় গিয়ে দেন, টাকা নাতে বাসায় গিয়ে দেন, সমস্যা নাই।
জব করে খাওয়ার পরে তারপরে টাকা দিয়ে দিন
মানে পাঁচশো টাকা খাসি থুইয়া পড়ছে এটা, পাঁচশো টাকা বেশি লাগবে দেখে আয় পড়ছে।
হ্যাঁ শোনো
জিনিস তো আসলে ওর সাথে ভালো
কি খাসি? আব্দুলের
বারো হাজার পাঁচশো টাকা দাও তো মামা,
না,
ভাই, গোসের দাম
দাও,
আব্দুলের খাসি
দিবেন, আমার দিকে টাকা
তাহলে চলে যাবে।
আমি সাধারণ নাই।
দিবেন,
খাওয়া দাওয়া জায়গা
এক হাজার টাকা দেন আপনার।
খাসি ওইটার থেকে কত কয় কেজি বেশি
গোসের গোসের টাকা দিবেন ভাই, আমার দিকে টাকা দিবেন না।
না, বারো হাজার পাঁচশো।
দেখা যাচ্ছে মোবাইলে উঠবো না তলাদের উপরে।
হ্যাঁ
আমি নাকি ব্যবসা করবো মিয়া।
রবের ঘাস
এখানে খাঁচা দিব, পরে খাঁচার কোনো কাম না।
দেখেছি
এরা জোড়া বাস
দি বাস কাইলে উঠবো না কাল টাকা।
আজ না উঠলো।
আমি আমি পাঠালেন
খাসিটা তেরো হাজার আটশো কেনা, তেরো হাজার তিনশো খালি দাম দেওয়া। আর আপনি রইলাম খরচা আছে আরো পাঁচশো ছয়শো টাকা।
হুম, এই নেন ভাই।
ওই যান দেন, কি করবেন না।
কইলাম না আপনাকে পাঁচশো,
পাঁচশো।
কত পাঁচশো?
ওই যেটা কইছে ওটার উপরে পাঁচশো।
যেটা কইলাম ওটার উপরে পাঁচশো।
সামনে থেকে আসেন।
মা বাজেট নেই
দেন টাকা দেন।
বাইরে তো কোয়া পাঠাইছিলাম তেরো হাজার কইবার লেগা, পাঁচশো টাকা বাড়তি, পাঁচশো বাড়তি ছাড়া লাভ ইয়ে হবো না।
ওই বাইরে পাঠাইছি না,
এক টাকা লাগবো না, খাসি নিয়ে যান। খাসি লাগবো খাসি নেন, টাকা দেখি করবেন।
দেখ তো নতুন টাকা দিতেছে, এটা ভাবি কই
লক্ষ লক্ষ মানুষের দিয়েছি।
দর্শক সামনে থেকে দেখান, এদিক থেকে আসেন, এদিক থেকে আসেন।
ধর,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা কিন্তু
না
খাই লাগুন না টাকা।
ইয়া করছি, টাকা এলে দুইবার হাতে দিলাম,
দুইবার হাতে দেওয়া হয়েছে, কোন জায়গায় টাকা বের করে নেই বলতো।
না শুনো
একটারও টাকা হাতে দিলেন।
তেরো হাজার। হ্যাঁ কি করে দিছি হার কাছে জিগান না, আসলে লস হবো।
ছাড়, পাঁচশো টাকা দেন তো। আচ্ছা কথা ছাড়, ওই যে তুই ছাড়,
হ্যাঁ দেন ছাড় দেন
পাঁচশো দিলে ছয়শো টাকা লস হবো।
পাঁচশো টাকা দেন,
দেন দেন হয়েছে ওই
দেন পাঁচশো টাকা দেন,
তেরো হাজার আটশো তাহলে কেনাই ভাই।
দেন পাঁচশো টাকা দেন।
দেন, হ্যাঁ লোক ভালো দেন
ঠিক আছে
হয়ে গেল আলহামদুলিল্লাহ তেরো হাজার পাঁচশো টাকায়।
দেন
যান, কোন গাড়ির ব্যাপারী খাতায় নাম আছে।
অবশেষে তুমুল দামাদামি পরে আরিফ ভাইয়ের কাছ থেকে কিনে নিয়ে গেল ছাগলটি।
যাও তোমাকে দিলাম।
হ্যাঁ।
দাও এখন দিয়া দাও, এক মিনিট হয়েছে, দেড় মিনিট হয়ে গেল।